দিনে ভগবান ভক্তের দুটো জিনিস কোনোদিন সহ্য করতে পারেন না। কি কি গো মা? এক হলো ভক্তের চোখের জল, আর ভক্তের অহংকার, দম্ভ। এই দুটো জিনিস ভক্তাধীন ভগবান আমার সহ্য করতে পারলেন না। আমার মা মোহিনীর ডাকে সাড়া দিয়ে ভক্তাধীনে ভগবান কোথায় আসছে দেখুন। আমরা কি বলি? আমরা বলি এই জগতে সনাতন ধর্মে যখন আমরা জন্ম নিয়েছি, সনাতনী হয়ে যখন জন্ম নিয়েছি, আমাদেরকে মালা তিলকটা আগে রাখতেই হবে, তাই না মা? বলে মালা তিলক না নিয়ে ভজনার পথে এলে হবে? আমাদের মতো অনেক কীর্তনিয়া আছে, আসরে এসে বাবা মাদের যা নয় তাই করে বলে যায়, যদি গলায় মালা তিলক না দেয় কীর্তন। ওমা, আগে কর্ম গো, কর্ম যদি আমাদের ভালো হয় না, এই সাধুর বেশ ধরে কিচ্ছু হবে না। সাধুর বেশ ধরতে আমাদের মাত্র দুশোটা টাকা লাগে, কি তার থেকেও কম। সাধুর আকার আমরা নিতে পারি, সাধুর আকার আমরা নিতে পারি, কিন্তু অন্তর থেকে সাধু কজন হতে পারে? মালা তিলক নিলাম, পিছনে একটা শিখা রাখলাম, সাধুর বেশ ধারণ করলাম, আর সমাজের মধ্যে শুরু করে দিলাম ভেদাভেদ। আজকের দেখুন আমাদের সমাজে আমরা বলছি বিধর্মীরা আমাদের শত্রু। ভালো করে তাকিয়ে দেখুন, বিধর্মীরা আমাদের শত্রু, বিধর্মীরা আমাদের শত্রু না। একটা বার ভালো করে ইতিহাস ঘেটে দেখুন বা বর্তমান সমাজের দিকে তাকিয়ে দেখুন, কোনো বিধর্মী কিন্তু আমাদের শত্রু না। আমাদের সমাজের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করছে আমাদের সমাজে থাকা বেশ কিছু স্বার্থান্বেষী মানুষ, যারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য আমাদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে দিচ্ছে। বলে তুই ছোট জাত, তুই বড় জাত। আরেক শ্রেণীর মানুষ আছে, বলে তোর ছোঁয়াছুঁয়ি আমি খাবো না। আপনাদের এদিকে হয়তো নেই, দেখবেন বাড়িতে এসে বলছে, বাবা হ্যাঁ রাধা মাধবের সেবার জন্য কিছু দাও। আপনি পকেট থেকে একশো টাকা বের করে কড়কড়ে নোটটা ধরিয়ে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে, ওরে বাবা, তোর মতো ভালো ছেলে বাবা একটাও নেই, যেমন তুই তোর বাবাও ছিল তেমন রে। উফ, কি বলবো রে বাবা, তোর বাবা যা ছিল না সে আমাদের বলতে লাগতো না। হ্যাঁ, তোর বাবা এলে, তুই তো একশো টাকা দিলি, তোর বাবাও তখন সেই সময় আজ থেকে দশ বিশ বছর আগে কোনো বারে আমাদের একশো টাকার কম দেয়নি রে, কোনো বারে আমাদের বইমুখ করেনি। ওমা, ছেলের নামে খুব প্রশংসা, বাবার নামে খুব প্রশংসা। এইবারে ছেলে এখন আধুনিক শিক্ষায় শিক্ষিত, তা সে আবার একটু জীব সেবা করতে ভালোবাসে, মানুষকে সেবা দিতে ভালোবাসে। যা হয় গরিবের বাড়ি, যা ডাল ভাত যা হয়। এই সত্যি কথা বলতে যে বাবার বাড়ি এসেছি, যে বাবার বাড়ি এসে আসন নিয়েছি, মানে যতটাই বলবো কম। বাবা যেভাবে আসা থেকে কি খাবে, তোমরা কি নিতে চাও বলো, আবার বলে দিচ্ছে এসে ভাতের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। তা সত্যি এইরকম ছেলে আমার খুব ভালো। এইবারে ছেলে এখন বলছে, বাবা হ্যাঁ তা দুপুর তো হয়ে গেছে বাবা, আপনি যখন আমার বাবার পূর্ব পরিচিত, যখন বহু বছর ধরে আসছেন বাবা, এই দুপুরে কিন্তু আপনি বাড়ি যাবেন না, আজ দুপুরটা আমার বাড়ি কিন্তু একটু সেবা নেবেন। এই সেবা নেব মানে? তা বলি, হ্যাঁ দীক্ষা হয়েছে? হ্যাঁ, ও বাবা, দীক্ষা নাকি হয়নি? তা দীক্ষা দীক্ষাও নিসনি? তাহলে তো বাবা তোর বাড়ি আমি খেতে পারবো না। তা আমিষ না নিরামিষ? ও বাবা, বলে দাদা তোমার সঙ্গে যেতে যেতে আমিষ খেয়ে খেয়ে ডাল কুমড়ো ঘন্ট খেয়ে খেয়ে আমার শরীরে হাজা লেগে যাচ্ছে। এ কাল আবার আপনাদের এই দিক দিয়ে যাবো ক্যানিং কুলতুলি, তা ডাল ঘন্ট খেয়ে খেয়ে হাজা ধরে যাচ্ছে। বলে আমিষ খাই। তুই আমিষ খাস আর তুই আমাকে বলছিস কি না আমি তোর বাড়ি সেবা নেবো? তোর বলতে লজ্জা করেনি? ওমা, ভালো করে দেখবেন সমাজে আমিষ নিরামিষ নিয়ে কত ভেদাভেদ। বলে ছোঁয়াছুঁয়ি খাওয়া যাবে না, ছোঁয়াছুঁয়ি খেলে আমার জাত চলে যাবে, আমি ঈশ্বর পাবো না। আগে ঈশ্বরকে যেতে গেলে বলে স্কুলে যেতে গেলে একটা পোশাকের দরকার। ওমা, ভালো করে ভেবে দেখুন তো, যারা যারা পেয়েছে একদম আগে থেকে শেষ পর্যন্ত কারা এইরকম পোশাক ধরে পেয়েছে আর নিয়মের পথে গিয়েছে। পাগলা ভবা আমার মাকে খেতে দিচ্ছে, নিজে খেয়ে বলে মা তুই খা। হ্যাঁ, তাই না? রামকৃষ্ণ সে সারাদিন মা মা করে পাগল হয়ে গেছে। আমার শবরী ভক্ত শবরী, সে আবার কি করেছে? সে একে চণ্ডালের মেয়ে, সে বনে থাকে, তার দাঁতের যা অবস্থা, সেইতে সে কুল কামড়াচ্ছে, যেই কুলটা মিষ্টি পাচ্ছে সেই মিষ্টি কুলটা নিয়ে বলে ঠাকুর খাবে। ও মা, আমরা পারবো?
বলে আগে বাজার থেকে এনে ভালো করে আলাদা করে ব্যাগ আছে, সেই ব্যাগে ধুয়ে আনবো। ওমা, ভালো করে তাকিয়ে দেখুন, যারা যারা আমাদের পেয়েছে তারা কিন্তু অন্তর থেকে ডেকে পেয়েছে। তাদের মধ্যে এত কি করব, কি দেবো, কি খাবো, কি খাবো, এই এত ভেদাভেদ কিন্তু ছিল না। ছিল কি? বলে একাদশী তো আমরা করি। ও ঠাকুর, তুমি তো গান করতে এসেছো বাবা, তা তুমি বলো না বাবা যে একাদশী করলে কি খাবো? অনেক জায়গায় প্রশ্নের সম্মুখীন হতে হয় গো মা। বলে একাদশী করলে কি খাবো? আবার একাদশী করে বাজারে গিয়ে দেখবেন বলছে, বলে চা দিচ্ছে দাদা একটা চা, না আমার একাদশী। আবার গিয়ে একটু দূরে গেছে, দাদা আজকে মাছ নেবেন? হ্যাঁ তুই জানিস না আজকে একাদশী? মানে সে যে একাদশী করেছে গোটা হাট বাজার সব জায়গায় মানে জানিয়ে তারপর একাদশী। ওমা, আমরা একাদশী কি খাওয়ার জন্য করি? বিজ্ঞানের ভাষায় যান, বিজ্ঞান বলছে আমাদের পাকস্থলীকে, আমাদের ভেতরে যে যন্ত্রগুলোকে আছে তাদেরও তো রেস্ট দেওয়ার দরকার আছে। আর শাস্ত্র কি বলছে, একদিন আপনি উপোস থাকুন। আমরা উপোসের জায়গায় সেই দিন দেখুন সব থেকে বেশি খরচা আমাদের। কি খাবো, সাবুর পায়েস খাবো, সাবুর পরমান্ন খাবো, না চালের খাবো, না সামা চালের খাবো, কিসের খাবো, না কি ফল খাবো, এইগুলো আগে আমরা বেছে বেছে ধরছি। এইগুলো আমাদের উন্নতি না। আমাদের বলছে উপবাস, অর্থাৎ সন্নিকটে বাস। কার সন্নিকটে? আমি যদি হৃদয় মন্দিরে তাকে যদি স্থান দিতে পারি, যদি হৃদয়ে তাকে ভজনা করতে পারি, তাহলেই আমার সার্থকতা। এই হলো আমাদের সার্থক জীবন। আজকের আমরা জাতপাতের ভেদাভেদ নিয়ে কোথায় চলে যাচ্ছি দেখুন। আজকের ছোঁয়াছুঁয়ির ভেদ নিয়ে বলছে নিরামিষ আমিষ, নিরামিষ না খেলে হবে না, নিরামিষ না খেলে ভগবানকে পাওয়া যাবে না। ওরে ভগবানকে সাধনা করতে গেলে আমি যে ঘরে বসে ভগবানকে ডাকবো, সেই ঘরটাকে নিরাপদ আশ্রয় দেবে কে? সেই ঘরটাকে নিরাপদ আশ্রয় দেবে একটা বীর যুবক, যে কিনা আমিষ খাদ্য গ্রহণ করে minus ten degree temperature, minus twenty degree টেম্পারেচারে গিয়ে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে দেশ রক্ষার কাজে, দেশ মাকে রক্ষা করার জন্য। এইবারে বলুন তো, তারা তাহলে কি ঈশ্বর পাবে না? তারা কি দেশের জন্য কিছু করেনি? কোন মায়ের জন্য কিছু করে না? তারা সশস্ত্র বাহিনী হয়েছে, আমাদের দেশকে রক্ষা করছে। বলুন না, তারা তাহলে কি আমাদের সনাতন ধর্ম বিরুদ্ধ?
যে বাবাটা মুখ অগড়াতে অগড়াতে মাঠে গিয়ে দুটো ফসল উৎপাদন করছে, যে বাবাটা সারা রাত জেগে দুটো মাছ চাষ করে নিয়ে গিয়ে হাটে বাজারে বিক্রি করছে, সেই বাবাটার কত পরিশ্রম হচ্ছে। যে মাটা মাথার ঝুড়ি নিয়ে বাজারে বাজারে সবজি বিক্রি করছে, যেই বাবাটা মাথায় মাটির ঝোড়া নিয়ে মাটি কেটে কেটে নিজের সন্তান সন্ততিকে মানুষ করছে, তার খাদ্যাভ্যাসে কি আমিষ থাকলে খুব বড় অসুবিধা? ওমা, খাদ্য নিয়ে কোনো ভেদাভেদ হয় না, নিরামিষ আমিষ আর সাজে পোশাক নিয়ে ভেদাভেদ হয় না। আগে অন্তরটা পবিত্র করতে হবে। অন্তরটা যদি না আমি ধুতে পারি, অন্তরটা যদি না আমি পবিত্র করতে পারি, যত মালা তিলক নিই না কেন কোনো দিন আমার সফলতা আসবে না। তাকে
অন্তরে যারে কৃষ্ণ আছে তারে না ভজিয়া, মন্দিরে যাবে কেন লোক দেখাইয়া। অন্তরে যার কৃষ্ণ আছে তারে না ভজিয়া, মন্দিরে যাবে কেন মন। মন্দিরে যাও মসজিদে যাও মনটা খাঁটি চাই, মরীচিকার পিছনে ঘুরে লাভ তো হবে নাই। মন্দিরে যাও মন্দিরে যাও মসজিদে যাও মনটা খাঁটি চাই, মরীচিকার পিছনে ঘুরে লাভ তো কিছু নাই। বিধি তোমায় জ্ঞান দিয়ে পাঠায়েছে রে, মন্দিরে যাবে কেন লোক দেখায়ে। অন্তরে যার কৃষ্ণ আছে তারে না ভজিয়া, মন্দিরে যাবে কেন। পয়সায় আছে তোমাদের, পয়সায় আছে তীর্থে গেলে পুণ্য হয় না, চৈতন্য রাখলে মাথায় হয় না চেতনা। পয়সায় আছে পয়সায় আছে তীর্থে গেলে পুণ্য হয় না, চৈতন্য রাখলে মাথায় হয় না চেতনা। ভক্তি আছে প্রণাম করো ঠাকুর সন্মুখে, সুযোগ পেলে আঘাত করবে দুর্বলের বুকে। ভক্তি আছে তোমাদের, ভক্তি আছে প্রণাম করবে ঠাকুর সন্মুখে, সুযোগ পেলে আঘাত করো দুর্বলের বুকে। বিধি রে
নিতাই গৌর হরি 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 বল,
বিধি রে, ও বিধি রে, অন্তরে যার কৃষ্ণ আছে তারে না ভজিয়া, মন্দিরে যাবে কেন লোক দেখাইয়া। অন্তরে যার কৃষ্ণ আছে তারে না ভজিয়া, মন্দিরে যাবে কেন লোক দেখাইয়া।
নিতাই গৌর হরি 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 বল।
অন্তরে যার কৃষ্ণ আছে তারে না ভজিয়া, মন্দিরে যাবে কেন লোক দেখাইয়া।
অন্তরটাকে।